মা, আমি বেরোচ্ছি, দরজাটা দিয়ে দাও। যা বাজার হাট করে দিয়েছি তাতে এক সপ্তাহ চলে যাবে। তার মধ্যে যদিও আমি তানিয়াকে নিয়ে চলে আসবো, তারপর বিয়ের যেটুকু কেনাকাটা বাকি আছে করে নেব। তুমি সাবধানে থেকো। দুর্গা দুর্গা, তুই সাবধানে যাস। আটটা বেজে গেল, দশটায় ফ্লাইট। পৌঁছে খবর দিস, আর তাড়াতাড়ি তানি দিদিভাইকে নিয়ে ফিরে আসিস। অনেক কাজ বাকি আছে, হাতে আর মাত্র পনেরো দিন সময়। হ্যাঁ রে টগর, তোর দুধ গরম করা হলো? তোকে আজ আর রান্না করতে হবে না, আমি দুপুরে দুটো সিদ্ধ ভাত করে খেয়ে নেব। আজ আর মাছ তরকারি কিছুই করার দরকার নেই। দেখলি তো, দাদাবাবু বলে গেল শরীরটা ঠিক রাখতে হবে। তুই একটু সাবধানে থাকিস, সামনে অনেক বড় কাজ, তোকেই তো সব কাজ করতে হবে, আর কে আছে বল? মা মরা মেয়ে, বিয়ে দিয়ে পাত্রস্থ করতে পারলে বাঁচি। আমি আর কদিন, যার এসব করার কথা সেই তো চলে গেল। মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, স্বাবলম্বী হয়েছে, এটুকু অবশ্য দেখে গেছে রিমিতা, এটাই সান্ত্বনা। শোন, তুই যা, আমি একেবারে দরজা দিয়ে পুজোয় বসবো, তোকে চিন্তা করতে হবে না। সকালে আমি একটু দুধ আর ওটস খেয়ে নেব। শোনো মাসিমা, আমি ওবেলা আসবো না, তুমি সব বাসন রেখে দিও, আমি কাল সকালে এসে একেবারে মেজে দেব। তুমি যেন মাজতে যেও না। আমার মেয়েটাকে ওবেলা দেখতে আসবে পাত্রপক্ষ। ও মা, তোর মেয়ে তো এখনো আঠেরো হয়নি, জানিস এটা অন্যায়। কি করব বলো? আর তাছাড়া একবার দেখলে কি বিয়ে হয়ে যায়? আমাদের মতো গরিব ঘরে লাখ কথার আগে বিয়েই হয় না। তাও যদি মেয়েটা আমার মতো গায়ের রংটা একটু পেত, একেবারে বাপের মুখ বসানো। কি করে যে বিয়ে দেবো কি জানি। আমি আসছি, তাহলে তুমি দরজাটা লাগিয়ে দাও। এখন আবার কে ফোন করলো দেখি। পুজোটাও ভালো করে করা হলো না। নিলয়ের ফোন তো নয়, ও তো পৌঁছে ফোন করবে বলেছে। কি জানি কে ফোন করলো, বুঝতেও পারছি না। হ্যালো, কে? দিদি, বড় স্বপ্নাদি বলছেন? আমি, আপনি ইংলিশ পড়াতেন আর ছোট স্বপ্নাদি লাইফ সায়েন্স, কি মনে পড়েছে? হ্যাঁ, মানে তুমি কে ভাই? এখন তো আর কেউ ওই নামে ডাকে না, এখন আমি জেঠিমা মাসিমার দলে। তা তুমি? আমি শান্তনু, শান্তনু বোস, নাইনটি ফাইভে মাধ্যমিক। তার আগে অবশ্য আরও দশটা বছর আপনার স্কুলে। আর একটু পরিচয় দিই আমার, আমি অশান্ত বোস। মনে পড়েছে, মনে পড়েছে। ঠিক মোটেও তুমি শান্ত নও, একেবারে অশান্ত ছেলে। তোমার দুষ্টুমিতে টিচার থেকে স্টুডেন্ট সবাই তটস্থ থাকতো। দুষ্টুমি নয় দিদি, বদমাইশি বলুন। কি করিনি, মারপিট থেকে ছোটখাটো চুরি, বন্ধুদের টিফিন খেয়ে নেওয়া, সবেতেই সিদ্ধহস্ত ছিলাম। অবশ্যই পড়াশোনাটা বাদ দিয়ে। ওই গোলমেলে টেন্স কিছুতেই আমার মাথায় ঢুকতো না। আপনি ক্লাসে আমার কান মুলে দিতেন, নীল ডাউন করে ক্লাসের বাইরে দাঁড় করিয়ে দিতেন। টেন্সের একটা চার্ট করে দিয়েছিলেন, তবু এই গাধাটা বুঝতে পারত না। অথচ দেখুন।
হ্যাঁ, মাধ্যমিক দেওয়ার পর তুমি তো অন্য স্কুলে চলে গেলে, তারপর আমিও কিছুদিন বাদে কর্মজীবন থেকে অবসর নিলাম। জীবন এবং জীবিকার সন্ধানে তোমরা কে কোথায় ছড়িয়ে পড়লে। তা হঠাৎ আমায় ফোন করলে, কি করো তুমি এখন? বলছি বলছি, আমি এখন বোস্টনে থাকি। দশ বছর বাদে গত মাসে আমি দেশে ফিরেছি। এ মাসের ফিফটিনতে আমি ফিরে যাব। হাতে আর কয়েকটা দিন। এই পরিচিত বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ করছি আর কি। আমাদের ব্যাচে সায়নের থেকে আপনার ফোন নাম্বার পেলাম। এখন তো ওই কয়েকজনই আছে। আমার সঙ্গে আমার স্ত্রীও এসেছে দিদি। ওকে আপনার অনেক গল্প করেছি, ওরও আপনাকে দেখার খুব ইচ্ছা। আপনি যদি অনুমতি দেন তাহলে আজ বিকালে গিয়ে সস্ত্রীক আপনাকে প্রণাম করে আসবো। আপনি ইচ্ছা হলে আমার কানটা মুলে দিতেও পারেন সেই ছোটবেলার মতো। হা হা হা। বাই the way, নিলয়দা তো এখন ব্যাঙ্গালোরে, আর নিলয়দার মেয়ে তানিয়ার তো বিয়ে আর কদিন পরে। বৌদির খবরটা শুনলাম, খুব খারাপ লাগছে জানেন। ঠিক আছে তাহলে ওই কথাই রইল, বিকেলে যাচ্ছি। আপনাদের ফ্ল্যাটে যে কেয়ারটেকার আছে তাকে একটু বলে রাখবেন, না হলে তো আবার পারমিশন পাবো না উপরে যেতে। Just five minutes. ও মা, তুমি সব খবর রেখেছ? স্মৃতির স্মরণীবে মনটা চলে গেছে সেই স্কুলের চাকরি জীবনে। ছেলেটা বদমাইশির জন্য স্মরণীয় হয়ে আছে। প্রায় গার্জেন কল হতো। ওর মা আসতো করুণ মুখ করে। ছেলে কথা শোনে না, এর পেন চুরি করে, ওর খাতা চুরি করে। বাবা মা কোনো অভাব রাখে না, তবুও বাবার হাতে প্রচণ্ড মার খায়। মার খেয়ে খেয়ে ছেলেটা একদম ডেসপারেট হয়ে উঠেছিল। বুক ফুলিয়ে বন্ধুদের বলতো, বেশ করেছি চুরি করেছি, যা পারিস করে নে। একদিন ওর মা এসে আমার হাত দুটো ধরে কান্নায় ভেঙে পড়ল। দিদি, আপনি একটু শাসন করুন, শাস্তি দিন, আমি পারছি না। ওর বাবাও সারাদিন থাকে না, কি করব বুঝতে পারছি না। স্কুলের সব গল্পই আমি তখন শাশুড়ি মার সঙ্গে শেয়ার করতাম। আমার উনি তো দেশ রক্ষায় নিজেকে ব্যস্ত রাখতেন। ছেলেকে একাই মানুষ করতে হয়েছে। স্কুলের ছেলেদের সমস্যা বাড়িতে আলোচনা করছিলাম। অশান্ত মানে শান্তনুর সমস্যাটা শুনে শাশুড়ি মা বলেছিলেন, নিশ্চয়ই ছেলেটা গত জন্মে চোরগুন্ডা বদমাইশ ছিল, তার কর্মের ছাপ বহন করছে ও। সাহিত্যের ছাত্রী আমি, আধ্যাত্মিকতা বুঝতে পারিনি, তবে এটা বুঝতে পারছিলাম মারধর করে কিছু হবে না, ওকে বোঝাতে হবে। আমি চেষ্টা করেছিলাম, ওর মাকে বলেছিলাম একটা ডাক্তার দেখাতে হবে, মানে সাইকিয়াট্রিস্ট। ওর মায়ের ব্যাপারটা বোধগম্য হয়নি। বিড়বিড় করে বলেছিল, আমার ছেলেটা তো পাগল নয়। হ্যাঁ হুঁ করে চলে গিয়েছিল সেদিন।
সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়। তার মাঝে চলে গেছে একটা যুগ, তারও বেশি। এই তো গত মাসে আমি চুয়াত্তর পূর্ণ করলাম। মনে হয় এই তো সেদিন শাশুড়ি মায়ের চলে যাওয়া, নিলয়ের বিয়ে, তানিয়ার জন্ম, বড় হওয়া, পাঁচ বছর আগে ওনার চলে যাওয়া, তানিয়ার চাকরি পাওয়া, তারপর হঠাৎ করে বৌমা রিনি তার চলে যাওয়া বিরাট শূন্যতার সৃষ্টি করেছে। মেয়েটা বড় ভালো ছিল। বিয়ের পর কদিনই বা ছিল কলকাতায়। বিয়ের এক মাস পরেই ব্যাঙ্গালোরে চলে গেল নিলয়ের কাছে। মাঝে মাঝেই চলে আসতো, তবে ওখানে একটা চাকরি পাওয়ার পর আর ঘন ঘন আসতে পারত না। দুজনেই চাকরি করার জন্য মেয়েটা এখানেই মানুষ হয়েছে। উচ্চ মাধ্যমিক দেবার পর বাবা মায়ের কাছে ব্যাঙ্গালোর চলে গেল। তারপর তো ওখানেই চাকরি করছে। ছেলের বাড়িও কলকাতায়, তাই বিয়েটা এখান থেকেই হবে। সাত পাঁচ ভাবতে ভাবতে ইন্টারকমটা বেজে উঠল। কেয়ারটেকার জানতে চাইল একটি অল্প বয়সী ছেলে আর মেয়ে উপরে উঠতে চাইছে, পাঠাবে কিনা। আমি সম্মতি দিতেই ঘরে বেল বাজল। উঠে দরজা খুলে দিয়ে বসতে বললাম। টগর বিকেলে আসবে না, তাই নিজেই তিন কাপ চা বানিয়ে ওদের সঙ্গে গল্প করতে বসলাম। অতীতের স্মৃতি রোমন্থন করতে বেশ ভালোই লাগে। এক লহমায় ফিরে গেলাম বর্ণময় কর্মজীবনে। বছর পঁয়ত্রিশের শান্তনুর মধ্যে দেখার চেষ্টা করি অতীতের সেই ছোট্ট শান্তনুকে। সঙ্গে মেয়েটি বেশ চৌকস ইংরেজিতে। এক প্যাকেট মিষ্টি হাতে দিয়েই হঠাৎ করে একটা প্রণাম করে নিমেষে মনটা জয় করে নিল। তোমাদের জন্য একটা করে ডিমের অমলেট বানিয়ে আনি। না, তার দরকার নেই। তাহলে তোমাদের আনা মিষ্টিগুলোই একটা ডিশে দিই, একটু খাও। আমাদেরই বা এত মিষ্টি কে খাবে? বউকে নিয়ে প্রথম এলে। আমাদের ঘরে তো মিষ্টি থাকে না খুব একটা, সুগারের রোগী সবাই। ছেলেটাও নেই, সকালেই চলে গেল। আগে জানলে একটু মিষ্টি আনিয়ে রাখতাম। আমরা মিষ্টি খেতে আসিনি মাসিমা। আপনার আলমারিতে তানিয়ার বিয়ের জন্য যে গয়না আর কুড়ি লাখ টাকা রাখা আছে সেটা চুপচাপ বার করে দিন। মানে কি বলছো তোমরা? টাকা পয়সা গয়না? ঠিক শুনেছেন। থরথর করে কাঁপতে লাগলাম। নিলয় বারবার বলে গিয়েছিল কাউকে অ্যালাউ না করতে। ফ্ল্যাটে এত নিরাপত্তা থাকায় নিশ্চিন্তে ছিলাম। এত বছর আছি, কোনোদিন এরকম পরিস্থিতিতে পড়িনি। কি করব এখন? হে বিপত্তারণ মধুসূদন, দিনরাত তোমায় ডাকি, তুমি বিপদ থেকে উদ্ধার করো। আমি বাথরুমে যাব, আমার পেটে ব্যথা করছে, আমি একটু জল খাবো। তোমরা কি আমার সাথে ইয়ার্কি করছো? আমার হার্টের অবস্থা ভালো নয়, বয়স হয়েছে। প্লিজ তোমরা চলে যাও, আমার সন্ধানিক করার সময় হয়ে গেছে। আমাদের হাতেও সময় নেই। আমরা চলে যাবার পর আপনি যতক্ষণ খুশি পূজা অর্চনা করুন। টাকা পয়সা গয়না আগে সব বার করে দিন।
আর দাঁড়াতে পারছি না। ঠাকুরের সিংহাসন ধরে হাউমাউ করে কেঁদে ফেললাম। পায়ের ব্যথার জন্য পুজো করতে পারতাম না। সিংহাসনটা দেওয়ালে ঝুলিয়ে দিয়েছিলেন উনি। ঠাকুর মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বললাম, মা তুমি পথ দেখাও। পাশেই একটা সুইচ, নিরাপত্তার জন্য ফ্ল্যাটের সবার ঘরেই আছে, কিন্তু কোনোদিন ব্যবহার করিনি। আমার মিলিটারি স্বামী বলেছিলেন বিপদে পড়লে অন করো, তোমার ঈশ্বর যদি থাকে তোমায় বাঁচাতে আসবে। সুইচটা অন করলাম, কিছু হলো না, কোনো সাইরেন বাজলো না। আস্তে আস্তে গিয়ে বালিশের তলা থেকে চাবিটা বের করে আলমারি খুলতেই ওরা ঝাঁপিয়ে পড়ে। গয়নার বাক্স থেকে সমস্ত গহনা, বৌমা আর আমার গহনা মিলে প্রায় চল্লিশ ভরি গহনা ওদের সঙ্গে আনা ব্যাগে ভরে তাগাদা দিল টাকাটা বের করে দেওয়ার জন্য। হে ভগবান, আমি কি করব? এ আমাদের কি সর্বনাশ হলো? কোনো মতে বললাম, ওটা পাশের আলমারিতে। হঠাৎ বেল বেজে উঠল। কে এলো আবার? শান্তনুর বউ পিঠে রিভলভার ঠেকিয়ে চাপা গলায় বলে উঠল, যেই আসুক আপনি বলুন আপনি ব্যস্ত, দরজা থেকে বিদায় করে দিন। দরজা খুলতেই হুড়মুড় করে ভেতরে ঢুকে এলো ওই মেয়েটা। কেমন যেন ডাকা বুকো পুরুষালী চেহারা। রাত দুপুরে গাড়ি এসে নামিয়ে দিয়ে যায়, আবার কখনো কখনো রাতে গাড়ি এসে নিয়ে যায়। কি করে কে জানে। এই কমপ্লেক্সের ভেতরের দিকের ব্লকে থাকে, সব সময় শার্ট আর জিন্স পরে থাকে, চোখে কালো চশমা। কি জানি কি মনে করে এলো। ওকে কি বলবো ব্যাপারটা? ও কি এদেরই দলে? মাসিমা, আমাকে একটু চা খাওয়াবেন? চা মানে চা খাবে তুমি? আপনি কি কোনো কারণে ভয় পেয়েছেন? এত নার্ভাস ফিল করছেন কেন? আমায় চেনেন তো? হ্যাঁ, মানে মাঝে মাঝে লবি গিয়ে দেখেছি তোমায় যেতে আসতে। আমিও খেয়াল করেছি আপনি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখেন। আমার গেস্ট এসেছে, আমার ছাত্র পুরনো, অনেক দিন আগের, ওরা আমার সাথে দেখা করতে এসেছে। শান্তনুর বউ আমায় টেনে সোফায় তার পাশে বসিয়ে দিল। পিঠে বন্দুকের নলের উপস্থিতি টের পাচ্ছি, কাপড় ভিজে গেল। মেয়েটা এসে জোর করে আমার পাশে বসলো। আমি আমার চাটাই তার সামনে ধরলাম, ও নামিয়ে রাখল। মাসিমা, আপনার গেস্টরা আমি আসায় বিরক্ত হচ্ছেন। কোথা থেকে এসেছেন ওনারা? ব্যারাকপুর। সে তো অনেকটা দূর, ফিরতে রাত হয়ে যাবে তো, এখনই তো সাতটা বেজে গেল। কথা বলতে বলতে মাসিমার পিঠে কাপড়ের আড়ালে থাকা মেয়েটির হাত ধরে মচকে দিতেই এক করে চিৎকার করে উঠল। শান্তনু পড়ে যাওয়া রিভলভারটা তুলে মাসিমার দিকে তাক করতেই নিকিতা বলে উঠল, কোনো লাভ নেই, আমি জানি ওটা খেলনা পিস্তল। এই দেখুন আমার হাতে যেটা রয়েছে এটা আসল। একটা গুলিতে আপনার পাটা এফোর ওফোর করে দেব। নিশানা অব্যর্থ, পালানোর চেষ্টা করে লাভ নেই। দরজার বাইরে আমার সশস্ত্র নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে। কমপ্লেক্সের গেটে পুলিশ গাড়ি নিয়ে অপেক্ষা করছে আপনাদের। যাবার আগে অবশ্যই আপনাদের ব্যাগ সার্চ করব, কি আছে বার করুন।
আমি এতক্ষণে কিঞ্চিত সাহসের সঙ্গে বললাম, আমার আর বৌমার সমস্ত গহনা তানির বিয়ের জন্য তুলে রেখেছিলাম, ও পছন্দ মতো নেবে। ওরা হঠাৎ এসে আমার ছাত্র পরিচয় দিয়ে এসব। পুলিশ এসে ওদের নিয়ে যাবার পর নিকিতা হাতটা ধরে বলল, আর কোনো ভয় নেই, আপনি বাথরুমে গিয়ে চেঞ্জ করে নিন। আপনার নাতনির বিয়েতে বাবা নিমন্ত্রিত হয়েছিলেন, আমি গত সপ্তাহে কার্ড দেখেছি। আর আজ সন্ধেবেলা অফিস থেকে ফেরার পথে গেটে ঢুকতে গিয়ে চোখে পড়ল আপনাদের লবির লাল লাইটটা। বুঝতে পারলাম আপনি বিপদে পড়েছেন, ভিতরে সাহায্য চাইছেন, তবে এতটা এই রকম পরিস্থিতি সেটা বুঝতে পারিনি। কেয়ারটেকারের থেকে জানতে পারলাম আপনার ছেলে আউট অফ স্টেশন, আপনি একা, এরা এই সুযোগগুলোই কাজে লাগায়। ওদের কাজে লাগানো হয়েছিল। দলের পান্ডাকে ধরার চেষ্টা করতে হবে। এই ধরনের ক্রাইম দিনে দিনে বেড়ে যাচ্ছে। আপনি যে এই পরিস্থিতিতে ওই সুইচটা অন করতে পেরেছিলেন তার জন্য ধন্যবাদ। ভাগ্যক্রমে আমার চোখে পড়ে। আমি না এলে অবশ্য ফ্ল্যাটের কেউ না কেউ দেখত। আমি কেয়ারটেকারের নজরে আনি ব্যাপারটা। আপনি আমার আচরণ খুব একটা ভালো চোখে বোধহয় দেখতেন না। আসলে আমিও একটু লোকচক্ষুর আড়ালে থাকতেই পছন্দ করি। সন্ধ্যার পরও চোখে থাকে কালো চশমা। আমি সিবিআই অফিসার নিকিতা চৌবে।